টাকা তুমি জ্বালায়া গেলা সংসারে আগুন নিবায়া গেলা না। টাকা দিয়ে কিন্তু সংসারে আগুন জ্বলে যায়, আবার সংসার ঠান্ডা হয়, ঠিক কিনা? এই টাকাই সব। টাকা তুমি জ্বালায়া গেলা সংসারে আগুন নিবায়া গেলা না। টাকা পয়সা বেশি যদি করতে পারো কামাই, শ্বশুর শাশুড়ির কাছে তুমি ভালো জামাই, ঠিক না? টাকা পয়সা বেশি যদি করতে পারো কামাই, শ্বশুর শাশুড়ির কাছে তুমি ভালো জামাই। টাকা পয়সা কামাই করে শুধু দিয়ে যাই, শালা শালের কাছে তুমি খুবই ভালো দুলা ভাই। টাকা তুমি জ্বালায়া গেলা সংসারে আগুন নিবায়া গেলা না। টাকা তুমি জ্বালায়া গেলা সংসারে আগুন নিবায়া গেলা না। টাকা পয়সা কামাই করে সামনে দিবে ঠেলে, পিতা মাতার কাছে তুমি খুবই ভালো ছেলে। টাকা পয়সা দেবে শুধু গহনাটা দামি, নিজের বউয়ের কাছে তুমি খুবই ভালো স্বামী। টাকা তুমি জ্বালায়া গেলা সংসারে আগুন নিবায়া গেলা না। কত অন্তরগুলো আপনাদের পা- ঠিক আছে, দেখুন তো অন্তর খুব নরম। আমার কথা রাখার জন্য পাঁচশো টাকা দিয়েছি, আমি পাঁচ টাকা চেয়েছি, দিয়েছে পাঁচশো টাকা। তো আপনারাও চলে আসেন। টাকা তুমি জ্বালায়া গেলা সংসারে আগুন নিবায়া গেলা না। টাকা পয়সা দেবে শুধু গহনাটা দামি, নিজের বউয়ের কাছে তুমি খুবই ভালো স্বামী। টাকা পয়সা দেবে শুধু হিসাব নিকাশ নাই, ভাই বোনের কাছে তুমি খুবই ভালো ভাই। টাকা তুমি জ্বালাইয়া গেলা সংসারে আগুন নিবায়া গেলা না। টাকা তুমি জ্বালাইয়া গেলা সংসারে আগুন নিবায়া গেলা না। টাকা পয়সা দেবে শুধু নেই তো কোনো চাপ, ছেলে মেয়ের কাছে তুমি খুবই ভালো বাপ।
দু বস্তা সিমেন্ট আমার।
লিল্লাহি তাকবীর। দু বস্তা সিমেন্ট, পাঁচ বস্তা করে দেন, পাঁচ বস্তা করে দেন।
হ্যাঁ, না দু বস্তা দেবে, দু বস্তা তো বাগান টাগান কিনা।
আচ্ছা, তো যাই হোক, বেশি জোর করবো না, যেটা দিয়েছে অনেক। টাকা পয়সা দেবে শুধু নেই তো কোনো দাবি, নেই তো কোনো চাপ। ছেলেকে যদি আপনি টাকা পয়সা দেন তো কোনো চাপ দেন? কোনো চাপ নাই। টাকা চাই পঞ্চাশ, একশো, পাঁচশো, যখন যেটা চাই কোনো চাপ নাই, দিয়ে যাই।
তো কবি কি বলছেন? টাকা পয়সা দেবে শুধু নেই তো কোনো চাপ, ছেলে মেয়ের কাছে তুমি খুবই ভালো বাপ। টাকা পয়সা কামাই করে দিবে নতুন জামা, ভাগনা ভাগ্নির কাছে তুমি খুবই ভালো মামা। টাকা তুমি জ্বালাইয়া গেলা সংসারে আগুন নিভাইয়া গেলা না। টাকা তুমি জ্বালাইয়া গেলা সংসারে আগুন নিভাইয়া গেলা না। টাকা পয়সা কামাই করে দিতে পারবে যত, তোমায় তুমি হবে সবার কাছে সব থেকে প্রিয়। আমার কথা ঠিক কি না ভাই তোমরা সবাই বলো। টাকা তুমি জ্বালাইয়া গেলা সংসারে আগুন নিভাইয়া গেলা না। টাকা পয়সা দেবে সে তু টাকা পয়সা দেবে শুধু নেই তো কোনো চাপ, ছেলে মেয়ের কাছে তুমি খুবই ভালো বাপ। টাকা পয়সা কামাই করে দেবে নতুন জামা, ভাগনা ভাগ্নির কাছে তুমি ভালো মামা। টাকা তুমি জ্বালাইয়া গেলা সংসারে আগুন নিভাইয়া গেলা না। টাকা পয়সা বেশি যদি করতে পারো কামাই, শ্বশুর শাশুড়ির কাছে তুমি ভালো জামাই। বেশি বেশি টাকা ইনকাম করবেন, ঠিক আছে? কি নাম বললেন আপনার? নাকির হোসেন বাবজান আমার পাঁচশত টাকা দান করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এনার দান যেন সদরে গ্রহণ করে নেন। যে উদ্দেশ্যে যে নিয়েতে এই পাঁচশো টাকা আল্লাহর ঘরের জন্য আল্লাহর মসজিদে দান করেছেন, তেনার উদ্দেশ্য মনের আশা বাসনা কামনা যেন পূরণ করে দেন। টাকা পয়সা বেশি যদি করতে পারো কামাই, শ্বশুর শাশুড়ির কাছে তুমি ভালো জামাই। টাকা পয়সা কামাই করে শুধু দিয়ে যাই, শালা শালির কাছে তুমি ভালো দুলা ভাই। টাকা তুমি জ্বালাইয়া গেলা সংসারে আগুন নিভাইয়া গেলা না। ও টাকা তুমি জ্বালাইয়া গেলা সংসারে আগুন নিভাইয়া গেলা না।